সলমান খান। তারা না কেরাবন কোন এনে বুকের মধ্যে একটা কুড়েল মেরে দিবি, আমার সেই হাজিটাও নাই, কুড়েলটা পার মারে। আবার হয়ে পড়ছি রে, আরে হ আবার হয়ে পড়ছি, আবার আইছি মানে কি আনা তো পরে মন থাকে না জানে। লাইক করেন একটা, আরে লাইক করেন, বুঝেই না, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, করছেন, সাবস্ক্রাইব করেন, তাই থাকি, তাই থাকেন কে, তাই সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি করেন, করেন সাবস্ক্রাইব করছেন। এখন হচ্ছে কারণ পান রাখে পরে খালি ভুলে যান গা। এখন কাহিনী শুরু করি, এখন এখন ভালো লাগবো। হ্যাঁ কইতেছি, আমি একটা সেরিনগে লাইন মারছি, নাম আছে হলো টুম্পা। নে পাবেন নাই হালবাল, নাম রাখছি আমার সলমান খান। পুরো ভাব ধরে ঘুরি, মনে একটা ভাব হয় যে কোটিপতির প্লান, আসলে কিন্তু আমার কাছে কোনো বালি নাই। পরে নে খালি ভাব ধরে R15 নিয়ে মানুষের না, আমার না তো মানুষের R15 নিয়ে নে খালি ঘুরি আর সেটার পড়াই। ইহান নে কুইলেম সর্বনাশ, এমন মিথ্যা কথা কয়ে চললে তো বেশি দিন টিকন যাবো না। রিলেশনের মধ্যে বোন কবে বোন কেরা এনে কুড়ালটা পার মারে। ইহান নে চিন্তা ভাবনা করে দেখলাম যে হাসা কথাটা কি কমই নিহি। আমি বললাম না কি ভালোই হবো গে আমার কি। পরে গেলাম থাক গে এমবা করে আর ই করন যাবো না। এখানে এখন আবার আরেকটা ভাবি যে যদি হাসা কথা কইছিল আমার থুয়ে যাবো গা, না আমার আবার কোন না যে ভালোবাসার মধ্যে এবারে একবারই সারা কেরাসিন তেল ঢেলে দিব। সেই জন্য না পরে কি করছি, ডেলি 7 মাস পোস্ট দিয়ে একবার ভাব ধরে একবারে মানে মনে একটা বাবা শাহরুখ খান রোমান্টিক এই হলো পোস্ট দিয়ে ঘুরবার নিগে ভাইয়ে সেটা নিয়ে পুরো ভাব ধরে ঘুরি। অথচ কিন্তু বাড়িতে আমার কোনা কিনা যে গোবর ফালামো সেই হাজিটাও নাই। ভাব ধরি কি মনে একটা ভাব হয় যে শাহরুখ খানের বেড়া সলমান খান এরকম ভাব ধরি। বড় লোকের ভাব ধরে কি লাভ আছে, বড় লোক গিরি করলে তার কাম হবে না। আমিও না ফিরে ভাবলাম যে বড় লোক গিরি করুম না, বড় লোক বাদ দিয়ে দিম। বাদ দিয়ে দিয়ে ভাবছি যে কালকে থেকে ছাগল পালমু, ছাগল রাখমু ক্ষেতের মধ্যে, দেখা যায় কি হয় পরে দেখা যাবে নি। আশা করি নে ছাগল টাগল ছাই দিয়ে ক্ষেতের মধ্যে বললাম বইয়ে, ক্ষেতের মধ্যে বইয়ে বললাম ছাগল রাখা তুললাম। বউ ওই ছেড়িরা কই না আমি ছাগল রেখে খাই, ছেড়ে খালি কই আমি করিবতি বড় লোক, বড় লোক ছেলে।
কিন্তু এটা তোর জানে না যে বড় লোকের ঘরে ছোট লোক ছেলে আমি, তা তো জানে না। পরে নে হেরে গেল। ছোট লোক ছেলে হইলে কি হল, এরকম হিস্টোরি বানাইতে বহুত মাইন্ডের দরকার না। ওই ছাগল রাখে বইবে ভাবি কোন সম্বন্ধ কোনটা কোন যায়। এই জন্য তিনি
বাইগান।
ছাগল রাখা একদিনকে ছাগল রাখবার নিয়ে গেছি ইয়ের মধ্যে, এই যে মরা বাস, ওই পাথার আছে একটা, পাথারের মধ্যে গিয়েছি নে, এখন সেরি নগে দেহা হয়েছে সব না এতক্ষণে বল আমার মান সম্মান শেষ। পরে নে সেরি তো দেখে হালাইলো, দেহার পরে আর কি আমার আইনে কয় কি, কয় তুমি এত ভাব ধরে চলো।
বাইগান।
বললাম যে হাসা কথা যদি শুনছো তুই তাহলে এখন ছাপি আর কি হবে, আমি ছাগল রেখে খাই, পোষাইলে থাকে না পোষাইলে জায়গা।
বাইগান।
ছাগল রাখা নিয়ে ব্রেকা বলি, ও ওই বড় লোকের ভাব ধরে কোনো লাভ আসছে? আমিও গেলাম ও বউ তাল ভালোই হোক যে চেহারা না কেরামন কোন দেয় না, বুকের মধ্যে একটা কুড়েল মেরে দিবি, এই সঙ্গে বুঝবানি কেমন লাগে তোমার।
বাইগান।
কুড়েল মারার পরে আমি যে হোস করমু, এখন তোমার কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে তোমার এখন?
বাইগান।
আগে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো, সে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো একটা, তাই থাকে আবার আবার তাই থাকে।
বাইগান।
আরে সাবস্ক্রাইব করো না কে করছো? হ্যাঁ এখন হয়েছে। তোমরা কিন্তু আমার দেখতেছো নতুন একটা চ্যানেল খুলছি আমি, আর এই চ্যানেলে কিন্তু আমি এই ধরনের ComedyVideo মানে তোমাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে?
বাইগান। বাইগান।
তো তোমরা কিন্তু দেখতেছো আমাদের BanglaFunnytv channel, আর এখানে কিন্তু আমি নিত্য নতুন অতিরিক্ত ভালো ভালো ComedyVideo বা কমেডি শায়রি শোনাবো, যার কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে একটা লাইক করবা, ঠিক আছে?
বাইগান।
সুন্দর একটা কমেন্ট করবা তোমাদের কেমন লাগছে ভিডিওটা। তো আবার চলি, আবার আসবো।